নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের কাছে Miss Srija ওয়ার্ল্ডে। সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তবে এবার কিন্তু আমি অনেক দিন পর চলে এলাম, তাই না? আমাকে কে কে মিস করেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি জানি কেউ আমাকে মিস করেনি, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে খুব মিস করেছি। যাই হোক, আর চলুন তাহলে ব্লগটা শুরু করি। তো প্রথমত গ্যাস ফুরিয়ে গেছে, আর কি করব, কিছুই তো করার নেই। তো হাতের কাছে তো একটা জিনিস আছেই, যেটা হচ্ছে ইন্ডাকশান। ইন্ডাকশানটা আছে বলে না অনেকটা পিঠ বেঁচে যায় জানেন। মানে হুপ করে গ্যাস ফুরিয়ে গেল, ডবল সিলিন্ডার হলেও হয়তো বা বুক করা হলো না। আমার তো ডবল সিলিন্ডার, তারপরেও বুক করা হয় না যখন, তখন এই প্রবলেমগুলো আমার ফেস করতে হয়। তখন মানে আমি এই যে ইন্ডাকশানে করে নিতে পারি, এটাও একটা ভীষণ ব্যাপার। তো তার মধ্যে গ্যাস সিলিন্ডার এসে যায়, আশা করি অন্তত রান্নাটা তো আর অপেক্ষায় বসে থাকে না। যাই হোক, আজকের বিশেষত্ব এটাই ছিল যে ওর বাবাই মাছ কেটে নিয়ে এসেছে। প্রথমত রুই মাছ। রুই মাছ বেশ ভালো লাগে। তবে আমার একজন ভাইয়া, তার নাম হচ্ছে আফনান। আফনান ভীষণ পরিমাণে রুই মাছ খেতে ভালোবাসে। তো আজকে রুই মাছটা রান্না করছি আর আফনানের কথা মনে পড়ছিল। কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসার পরে তো দেখেছেন মাছের ঠোঁটগুলো না কাটেনি, তাই জন্য মাছের ঠোঁটগুলো আমি কেটে দিলাম। মানে মুখের কাছে বড্ড বেশি লম্বাটে হয়েছিল, তাই জন্য একটু কেটে নিলাম। তো মাছের দাগা কোনোটা বিশাল বড়, কোনোটা লেজা ভীষণ বড়, হয়তো ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না, এইরকম করে দিয়েছে। তো যাই হোক, আর আজকে রান্না করতে হেল্প করছে আমার মেয়ে। চলুন দেখুন ওর রান্না কেমন লাগলো। ওর রান্না সেটা কিন্তু জানাতেই হবে। তবে আজ রান্না হচ্ছে আফনান ভাইয়ার জন্য। কেন কি রান্না করছি আর শুধু আফনানের কথা মনে পড়ছে যে ভাইয়া প্রচুর পরিমাণে রুই মাছ খেতে ভালোবাসে, এই জন্য। কিন্তু কি করব, কপাল, আফনান ভাইয়াকে তো আমি কখনোই কাছে পাবো না, হয়তো জানি না কখনো পাবো কি না। তবে মন থেকে ভীষণ পরিমাণে চাই যে ভাইয়া একদিন আসুক ওর দিভাইয়ের কাছে। কেন কি ভাইয়া সত্যি আমাকে অনেক ভালোবাসে, আর আমি তো ভাইয়াকে অনেক অনেক ভালোবাসি। তো যাই হোক, আজকে খুব মিস করছিলাম ওকে। তো এই যে আমিও আমার মেয়ের হাতে হাতে হেল্প করছি, কেন ও তো ছোট মানুষ, ও তো সবটা পারে না, তো যতটুকু পারে আর কি ততটুকুই করছে। এই যে দুজন মিলেই কিন্তু কাজ করছি।
তো অবস্থা দেখবেন এবার একটু, কেন কি সৃজা ওর বান্ধবীর সাথে ফোনে কি কথা বলেছে, ও এখন আমার সাথে এসে নালিশ করেছে, তাই সেটাই বলছে যে তুই মামামের সাথে সব বলে দিলি তো, তো দেখ ঠিক আছে তোর সাথে আর কথা বলবো না। তাই দিভাইকে কিভাবে হাসানো যায় সেই প্রচেষ্টায় আমার ছেলে এবার মগ্ন হলো।
দাও।
শোনো,
মারানি বেশি না, এগুলো কিন্তু আর ভালো লাগছে না কিন্তু।
লেগেছে তো, চোখ একটু কম কর। দেখুন পুরো ঘেমে গেছে,
মার খাবে এই ছেলেটা।
চোখ আবার।
সহ্য দিন না।
ওই জল। যখন দুষ্টুমি করবে তখন যে কি করে ও মনে হয় নিজেও জানে না। যখন কারোর পিছনে দেখেছেন কেমন বদমাইশ। আমি বলছি শোনো তুই চোখ এ করছিস, সবাই কিন্তু দেখে নিচ্ছে বলে আরো বেশি বেশি করে চোখটা এ করছে। মানে ওর ওই চোখটাতে না একটু প্রবলেম হচ্ছে, তো ওটা ইচ্ছে করে করছে কি কি জানি না। তো আগেও একবার ডাক্তার দেখিয়েছে, বলেছে না চোখে কোনো প্রবলেম নেই। তো আবারও দেখালাম, তো সেখানেও বলছে কোনো প্রবলেম নেই। তো ওকে বকে ঝোঁকে আবারও বন্ধ করাতে হবে ওই চোখ পিটপিট করাটা। তো দিভাই গরম খুন্তি দেখিয়েছে, ও পালিয়ে গেছে। এই যে রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো আমি ঘরের দিকে কাজ করছিলাম, এসে দেখি ও থালা বাসন মাজছে। আমি যেই ক্যামেরা করেছি অবস্থা দেখুন।
বন্ধ করো। কি কি আরে তোর
আর এটার অবস্থা দেখুন, গরম খুন্তি ছ্যাঁকা খাওয়ার ভয়তে এসে পড়াশোনা করতে বসে গেছে। স্কুলে না গেলে দুটো বাড়ি থাকলে যে কি করবে, বিশেষ করে আমার সোনু, ওর দিভাইয়ের পিছনে অটোমেটিকলি পড়ে থাকবে। তো কেওড়ার টকটাও করতে পারেনি, তো মাছের তরকারিটাও বানিয়েছিল। আর আমি কেওড়ার টকটা আজকে নিরামিষভাবে করছি, কোনো চিংড়ি মাছ দিচ্ছি না। তো একটু সর্ষে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই কিন্তু কেওড়াটা তো দেখেছিলেন যে কিভাবে কি করে নিয়েছিলাম। তো এই যে ওর ভিতরে দিয়ে দিলাম তেলের মধ্যেই আর কি, যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ওরাই মানে ভাত টাতগুলো বেড়ে কমপ্লিট করে দুজন খেতে বসে যাবে। আজকে যতই হোক নিজে হাতে করে মাছের তরকারি রান্না করেছে। ও জানেন তো, ও না বিরিয়ানি পারে, মাটন পারে, চিকেন পারে, সবটাই পারে। তবে আজ প্রথম নিজের হাতে আর কি মাছের তরকারি রান্না করেছে। তো ওর ভাই আর ওর জন্য ভাত বেড়ে নিয়েছে, আর ওর বাবাই আসুক তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তবে হ্যাঁ, যার উদ্দেশ্যে রান্না করলাম সে এখানে নেই, খুব মিস করছি ওকে। তো দেখেছেন আমার ছেলে বলছে একটু নমস্কার করে ভাতটা খেতে হয়, তুই তো তা করবি না, শুধু মাছই খা। তো যাই হোক, এই দুষ্টুমিতে ভরা ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।